দর্শক আসসালামু আলাইকুম। কনফিডেন্স ফিজিওথেরাপি সেন্টার ব্যথা নিরাময় চিকিৎসা কেন্দ্র থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর মোহাম্মদ মাসুম বিশ্বাস। দর্শক, আজকে আমরা কথা বলবো অ্যাঙ্কেল স্প্রেন নিয়ে। আমরা যদি বাংলা ভাষায় বলতে চাই, অনেক সময় আমরা বলি জয়েন্ট মচকে গেছে, আমাদের বাংলা ভাষায় বলে মচকে যাওয়া। এই যে জয়েন্টের উপর মচকে যাওয়া মানেই হচ্ছে অ্যাঙ্কেল জয়েন্ট, অর্থাৎ আমাদের পায়ের যে লাস্ট আপনার গোড়ালির উপরের দিকে যে জয়েন্টটা, সেটাকে আমরা অ্যাঙ্কেল জয়েন্ট বলি। অনেক ক্ষেত্রে আমাদের চলাচলের সময়, খেলাধুলার সময়, বিশেষ করে স্পোর্টস ইঞ্জুরির ভিতরে আমরা এটা ধরে নিই, যারা খেলার মাঠে খেলতে যায়। তাছাড়া আপনি যখন রিক্সা থেকে নামতে যাবেন অথবা বাস থেকে নামতে যাবেন অথবা আপনি হাঁটাহাঁটি করতেছেন, কখনো একটা ছোট্ট গর্ত বেঁধেছে আপনি খেয়াল করেননি, যখন আপনি স্টেপটা দিতে যাবেন তখনই অ্যাঙ্কেলটা ঘুরে যায়। অ্যাঙ্কেলটা সবসময় মিডিয়ালি বেশি ঘুরে, অধিকাংশ ক্ষেত্রে মিডিয়ালি রোটেট হয়ে যায়। যখনই রোটেট হয়ে যায়, এটাকে আমরা বাংলা ভাষায় আমরা বলি মচকে যাওয়া, মচকে যায়, অথবা ইংলিশে আমরা বলি অ্যাঙ্কেল স্প্রেন medical ভাষায়। এই স্প্রেনের ফলে ওখানে যে কন্ডিশনটা হয় সেটাকে আমরা অ্যাঙ্কেল স্প্রেন বলে থাকি। আমরা অ্যানাটমিক্যালি যদি দেখি, সাধারণত যে কোনো জয়েন্টের অসংখ্য লিগামেন্ট নিয়ে এটা আর্টিকুলেট করা থাকে। অ্যাঙ্কেলের ভিতরে থাকে মাসেল, বোনস এবং লিগামেন্ট। স্বাভাবিক তো যেই লিগামেন্টগুলা আর্টিকুলেট রাখে সেখানেই যে অ্যাঙ্কেলের একটা প্রেশার তৈরি হয়। সেখানে কি হয়, আমরা যদি অ্যাঙ্কেলটাকে মিডিয়ালি রোটেট হয়ে যায়, বাহিরের দিকে যে লিগামেন্টগুলো থাকে, বিশেষ করে anterior talofibular ligament, posterior talofibular ligament, calcaneofibular ligament, এই লিগামেন্ট তিনটার উপর সবচেয়ে বেশি স্ট্রেস পড়ে। কারণ পাটা যখনই ঘুরে যায় লিগামেন্ট অনেক সময় ছিঁড়ে যায়, যেটাকে আমরা বলি রাপচার। অনেক সময় কমপ্লিট রাপচার হতে পারে, অনেক সময় পার্শিয়াল রাপচার হতে পারে, অর্থাৎ পুরোপুরি ছিঁড়ে যায় না, আংশিক ছিঁড়ে যায়। আবার অনেক ক্ষেত্রে ছিঁড়ে যায় না, কিন্তু ওভার স্ট্রেস তৈরি হয়। এটাই হচ্ছে মূলত অ্যাঙ্কেল স্প্রেন বা জয়েন্ট মচকে যাওয়া যেটা। এবার আমরা আসি আসলে মচকে গেলে ওখানে কি হয়। আমরা যদি একটু চিন্তা করি, সেখানে প্রথমেই আমরা ব্যথা হতে পারে, যেটাকে আমরা পেন বলি, সিভিয়ার পেইন হতে পারে। আপনি হাঁটতে যাবেন ব্যথা হবে, ওয়েট বেয়ার করতে যাবেন সিভিয়ার পেইন হবে, সিঁড়ি থেকে নামতে যাবেন পেইন হবে, যেই কন্ডিশনেই যান অ্যাঙ্কেল স্প্রেন হলে পরে তীব্র ব্যথা তৈরি হয়। এরপরে হচ্ছে সেখানে সোয়েলিং হয়। আপনি এখনই ব্যথা পেয়েছেন, কিছুক্ষণ পরেই দেখবেন অ্যাঙ্কেলটা পুরো ফুলে যাচ্ছে, অর্থাৎ সেখানে সোয়েলিং হচ্ছে। টেন্ডারনেস হতে পারে, আপনি ধরার সাথে সাথেই মনে হচ্ছে পেইন, তীব্র ব্যথা হতে পারে। সেখান থেকে মুভমেন্ট লস হতে পারে, ফাংশন লস হতে পারে। এই প্রবলেমগুলো অনেক সময় লাল হয়ে যায়, রেডনেস তৈরি হয়, ইনফ্লামেশন ডেভেলপ করতে পারে। এই প্রবলেমগুলোই মূলত অ্যাঙ্কেল স্প্রেনে হয়ে থাকে। এবার আমরা যদি চিন্তা করি আসলে করণীয় কী, আমরা আপনাদের এই চিকিৎসার একটা প্রাথমিক সাজেশন দিতে চাই। আপনারা সবাই জানেন প্রাইস, PRICE, price. Price একটা শব্দ, এই শব্দটা দিয়ে আপনি চিকিৎসা করতে পারবেন। প্রাইসের পি হচ্ছে প্রোটেকশন, অর্থাৎ আপনি যেই অ্যাঙ্কেলে আঘাত পেয়েছেন বা মচকে গেল, সেই অ্যাঙ্কেল যাতে ফার্দার আবার আঘাত না পান সেটাকে প্রোটেক্ট করতে হবে। আর এ হচ্ছে রেস্ট, প্রাইসের আর এ হচ্ছে রেস্ট, অর্থাৎ আমরা স্বাভাবিক এই জাতীয় রোগীদেরকে বলি কমপ্লিট রেস্ট, অর্থাৎ এই পাটা এখনই ব্যবহার করবেন না। এরপর হচ্ছে আইতে হচ্ছে আইস, আইস মানে হচ্ছে বরফ। এটা স্বাভাবিক তো আমাদের গ্রামে গঞ্জে শহরে সবার বাসায় দেখবেন ফ্রিজের ভিতরে আইস বসানোর জায়গা থাকে, সেখান থেকে আপনি আইস নিয়ে আপনি ঠিক যেই জয়েন্টে অ্যাঙ্কেল স্প্রেন হয়েছে সেখানে ব্যবহার করতে পারবেন। এখন যদি আপনি রাস্তায় বসে যদি অ্যাঙ্কেল স্প্রেন হয়ে থাকে কিংবা খেলার মাঠে অ্যাঙ্কেল স্প্রেন হয়ে থাকে, আপনি যে কোনো জায়গায় বসে তাৎক্ষণিকভাবে ঠান্ডা সেক, যেটাকে আমরা বরফ বলি, সেটা ব্যবহার করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে কতক্ষণ ব্যবহার করতে পারবেন, এটা ডিপেন্ড করে সিভিয়ারিটির উপর, কী জাতীয় ইনজুরি হলো তার উপর ডিপেন্ড করে। এটা আপনি দিনে 5 বার 7 বার 10 বার পর্যন্ত ব্যবহার করতে পারেন। আমরা স্বাভাবিক তো বলি তীব্র ব্যথা হলে বা ফুলে বেশি গেলে প্রতি 1 ঘন্টা 2 ঘন্টা পর পর আইস ব্যবহার করা যেতে পারে। এরপর হচ্ছে সি, সিতে হচ্ছে কম্প্রেশন। আমরা স্বাভাবিক তো এই জাতীয় জয়েন্টকে ক্রেপ ব্যান্ডেজ দিয়ে অনেক সময় আটকাইয়ে দিই, যাতে করে এটা ফার্দার যাতে মুভমেন্টে পেইন তৈরি না হয়, যাতে আরও ইনজুরি ডেভেলপ না করে। এখানে আরেকটু সুবিধা হচ্ছে যদি সোয়েলিংটা বেশি হয় সেক্ষেত্রে ক্রেপ ব্যান্ডেজ দিলে অনেক সময় সোয়েলিংটা কমতে শুরু করে। এরপর লাস্টে হচ্ছে প্রাইসের ই, ইতে হচ্ছে এলিভেশন, অর্থাৎ আমরা বলি যে আপনি ঘুমানোর সময় বলে থাকি যে পায়ের নিচে একটা বালিশ অথবা সুপার কুশন, এই জাতীয় কিছু একটা ডিভাইস দিয়ে আপনি জয়েন্টটাকে এলিভেট করে রাখবেন, তাতে করে আপনার সোয়েলিং যেটা হয়েছে সেটা আস্তে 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 চলে যাবে, ব্যালেন্স রক্ষা হবে। এটা হচ্ছে মূলত এমার্জেন্সি চিকিৎসা যদি জয়েন্ট অ্যাঙ্কেল যদি মচকে যায় বা স্প্রেন হয় সেক্ষেত্রে। এখন প্রশ্ন হচ্ছে যদি আপনার এই ব্যথাটা 14 দিন, 10 দিন, 15 দিন, 21 দিন যাওয়ার পরেও যদি কিছু ব্যথা থেকে যায় অথবা আপনার ইমপ্রুভমেন্ট কম হয়, সেখান থেকে আপনার করণীয় কী? এবার আপনি অবশ্যই আপনার নিকটস্থ যে কোনো একটা ফিজিওথেরাপি সেন্টারে যোগাযোগ করবেন। সেখানে যেহেতু পেনটা ক্রনিক হয়ে যাচ্ছে, সেখানে সাউন্ড ওয়েভ ভাইব্রেশন হতে পারে, আলট্রাসাউন্ড থেরাপি, টেন্স থেরাপি হতে পারে, স্টিমুলেশন হতে পারে, তারপরে ওয়ার্কস থেরাপি হতে পারে, ইত্যাদি মডালিটিস এবং বেশ কিছু ম্যানুয়াল কারেকশন টেকনিক, যার মাধ্যমে কোনো মাসেল যদি ইনভলভমেন্ট থেকে থাকে সেটাকে রিলাইজ করার জন্য, মোবিলিটি বাড়ানোর জন্য পরবর্তীতে ফিজিওথেরাপি হচ্ছে এর প্রধান চিকিৎসা। তো প্রিয় দর্শক, যারাই প্রতিনিয়ত আমাদের স্বাস্থ্য বিষয়ক ব্যথা নিরাময়ের যে প্রোগ্রামগুলো দেখে থাকেন, অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক, আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।